দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশনের জন্য দিকে ধাবিত হচ্ছি।
সেনাবাহিনী, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনারা পাকিস্তানপন্থী সেনাবাহিনী হওয়ার চেষ্টা করেন না। দেখেন।
বাংলাদেশে এখন এক অদ্ভুত নাটক মঞ্চ হচ্ছে। রাজনীতি, ক্ষমতা আর ষড়যন্ত্র এমন জটিল কাহিনী যেন উপন্যাসকেও হার মানায়, যেখানে দেশের সবচেয়ে খ্যাতিমান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে চলছে সুপরিকল্পিত চরিত্র হনন। আর এই ষড়যন্ত্রে নাম উঠে আসছে দেশের শাসক দল আওয়ামী লীগ, বিরোধী দল বিএনপি এবং এমনকি দেশের সেনাবাহিনীও। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, এ যেন এক অদ্ভুত ঐক্য, যেখানে ত্রিপাক্ষিক স্বার্থে দেশের এক গর্বের মানুষকে টার্গেট করা হচ্ছে। প্রশ্ন হচ্ছে, কেন? কারা চাইছে ইউনূসকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে? কোন অপরাধে তাকে টেনে নামানো হচ্ছে আদালতের কাঠগড়ায়? বিশিষ্ট রাজনৈতিক ভাষ্যকার পিনাকি ভট্টাচার্য সে সোচ্চারভাবে বলেছেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে হারে হয়রানি ও অপপ্রচার চালানো হচ্ছে তা রাষ্ট্রীয় নিপীড়নের ভয়ঙ্কর নজির। অন্যদিকে সাংবাদিক ইলিয়াস হোসেন বারবার বলেছেন, এটি শুধু ব্যক্তিগত আক্রমণ না, বরং এর পেছনে আছে বিদেশি শক্তির ইন্ধন, যার উদ্দেশ্য বাংলাদেশের গণতান্ত্রিক চর্চাকে পুরোপুরি ধ্বংস করা। তাদের মতে, ভারতের গোয়েন্দা সংস্থা প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকায় রয়েছে এই ষড়যন্ত্রে।
ড. ইউনুস হলো সেই কিডনির দালাল। আমাদের চট্টগ্রাম বন্দরের চিকিৎসার কথা বলে।
আর সেনাবাহিনীর নীরব ভূমিকা যেন আরও প্রশ্ন জাগায়, তারা কি দেশের স্বার্থে কাজ করছে নাকি নিজের অবস্থান নিশ্চিত করতে অন্যায় ইশারায় চলছে? ড. ইউনুস কোনো রাজনৈতিক দল করেননি বা করেনও না। তিনি এখন শুধু বিশ্বনন্দিত সমাজসেবক, যিনি ক্ষুদ্র ঋণের মাধ্যমে কোটি মানুষের জীবন পাল্টে দিয়েছে। তাকে কেন এভাবে হেনস্থা করা হচ্ছে, দেশের সচেতন নাগরিক আজ জোর প্রতিবাদ জানাচ্ছে। আজ না বললে কাল ইতিহাস আমাদের ক্ষমা করবে না। আজ প্রশ্ন করতে হবে, এই দেশ কি শুধু ক্ষমতার ক্রীড়াঙ্গন হয়ে থাকবে, নাকি মানুষ ও মর্যাদার জায়গা হবে? আমরা চাই সত্যের জয় হোক, ষড়যন্ত্রের পরাজয় হোক। ডক্টর ইউনূসের অপমান মানে বাংলাদেশের অপমান, আর এই অপমান মেনে নেওয়া যায় না। এই প্রতিবাদ শুধু ডক্টর ইউনূসের পক্ষে নয়, এই প্রতিবাদ দেশের ভবিষ্যতের পক্ষে। আজ যদি আমরা চুপ থাকি, কাল আর বলার সুযোগ নাও থাকতে পারে। এখন প্রতিবাদ হলো যার যার স্থান থেকে প্রধান উপদেষ্টার সমর্থন করা, যাতে তার মনোবল ফিরে আসে এবং তিনি বাংলাদেশকে এগিয়ে নিতে নিজের মনোবল দৃঢ় করে।
হঠাৎ করে পদত্যাগের কথা বলেছেন। না, ঠিক উনি বলেননি। উনি ওনার যে রাজনৈতিক দল এনসিপি, পরোক্ষভাবে ওনার রাজনৈতিক দল এনসিপি।
ধন্যবাদ সবাইকে। Jumma-TV, দেশ নিউজ, ঢাকা।